নমস্কার, শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে রান্না হবে পিঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। ওখানে ডাল সিদ্ধ হচ্ছে, তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে ডাল মাখা হবে, ভাতের জল গরম হচ্ছে। আজকে কি কি রান্না করি বন্ধুরা দেখতে থাকো। আলু কাটা হয়ে গেছে, এই যে পিঁপে কাটতে হবে। এই মাছ বাছলাম, এদিকে গ্যাস জ্বেলে দিয়েছি, তেল দেবো, মাছ ভাজতে হবে। মাছের মশলা হচ্ছে কাঁচা টমেটো, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, জিরে বাটা। এখানে মাছ এখনও ভাজা হচ্ছে, এখনও বাকি আছে অনেক এখনও। এই মাছগুলো ভাজলেই হয়ে যাবে। এই যে মাছ ভাজতে ভাজতে এদিকে যে সব এলোমেলো হয়ে আছে, এসব করতে করতেই পরিষ্কার করতে হবে। তোমার দাদা ভাই সেই 2টার সময় আসবে। সব মাছ ভাজা হয়ে গেছে, এবার ছেঁকে নেবো। পিঠেগুলো ভেজে নেবো। এখানে বাঁধাকপির সঙ্গে বেসন, ডাল বাটা আর পেঁয়াজ, বাদাম, আদা রসুন এগুলোকে ভালো করে মাখাবো। আমি রান্না করতে করতে একা ভিডিও করছি বন্ধুরা, যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। একা একা রান্না করতে করতে ভিডিও করছি, একটু প্রবলেম হচ্ছে, কিন্তু যতটা পারবো চেষ্টা করব বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এই যে এগুলো এবার ভেজে নেবো। এই তোমার দাদা ভাই চলে এসছে, বলে একটু ভিডিও ক্যামেরাটা করে দাও, দিতেই যে করতেছে। এবার সব গুছোতে হবে। ঝোল হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। এদিকে বাঁধাকপির পকোড়া হয়ে গেছে, এগুলো ছাঁকলেই হয়ে যাবে। বাঁধাকপির পকোড়া হয়ে গেছে, এবার ছাঁকবো।
পকোড়া আর এদিকে মাছের ঝোল, ভাত, ডাল সিদ্ধ সব রেডি হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, এবার দেবো।